রাসূল কষ্টে পড়লে তিনটা সূরা পড়তেন। বলেন তো সেই তিনটা সূরা কি? যে কোনো কষ্ট হলে, যেমন আমাদের করোনাতে অনেক কষ্ট গিয়েছে, অনেকের শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়েছে, ঠিক কিনা? এখনো মাঝে মাঝে হাঁটতে গেলে মাথা চক্কর দেয়, এরকম হয় না? কথা বল না কেন? বিভিন্ন কষ্ট হয় আমাদের, তখনই তিনটা সূরা পড়বেন। কয়টা? কুল হুয়াল্লাহু, কুল আউযু বিরাব্বিল, কুল আউযু বিরাব্বিন নাস করে হাতে ফু দিয়ে মুখ মুছে দিবেন, সামনে মুছবেন, পিছনে নয়।
আহাদ।
এটা করে রাসূল বলতেন কাফাতা কাফাতা কাফাতা, সব দুঃখের জন্য এটাই যথেষ্ট। যখন কেউ এই তিনটা সূরা পড়ে, উপরে নিচে সামনে পিছনে ডানে বামে চারিদিক থেকে ফেরেশতা তাদেরকে পাহারা দিয়ে দেয়, কোন বিপদ তার কাছে আসতে পারে।
সুবহানাল্লাহ। না
একটা ছোট ফেরেশতার সাইজ কত বলেন? হ্যাঁ, এই তো কি পাহাড়? উহুদ পাহাড়ের সমান একটা ছোট ফেরেশতা, সবচেয়ে ছোট। এরকম ফেরেশতা যদি আপনার বডিগার্ড থাকে, শয়তান ডরে আসবে? কোনো ক্ষতি হবে আপনার? হবে না। কারণ কি? আমরা আল্লাহর কাছে কেন আশ্রয় চাইবো? আমাদের মালিক কে? আল্লাহ যেটা দেখেন আমরা সেটা দেখি না।
না,
এজন্য চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে,
অন্য কোন মাজারে যাওয়া যাবে না, কোন মানুষের কাছে যাওয়া যাবে না। যা কিছু চাইবো কার কাছে?
আল্লাহর
রাসূল বলেছেন জুতার ফিতাও যদি দরকার হয় আল্লাহর কাছে যাও। সাহাবায়ে কেরামের লবণের দরকার হতো, নামাজের ভিতরে আল্লাহর কাছে বলতেন, আল্লাহ আতিনি মেল, আল্লাহ আমারও লবণ দেন। এখন একটু পরে আমি ভাত খেতে যাব, লবণ দেন। আরো আসতে কথা সুবহানাল্লাহ। আমাদের সব কিছুর মালিক একজন, তিনি কে?
আল্লাহ।
আল্লাহ। এই কোরআনে কয়টা সূরা আছে?
একশো চোদ্দটি।
হ্যাঁ, একশো চোদ্দ। সবচেয়ে বড় সূরা কোনটা? কত আয়াত জানে? হ্যাঁ, এক হুজুর খেলা ছুটে খেলাছে দুশো অষ্টআশি। জাকির নায়কের ভূত ধরতে গিয়ে খেলা ছুটে দুশো অষ্টআশি হয়ে গেছে। সবচেয়ে ছোট সূরা কোনটা? এই লোক বোঝে নাচকে খুব ভালোবাসে, শুধু নাচ
আস্তে আস্তে।
না। কাউসার সবচেয়ে ছোট না, তিনটা সূরা ছোট। কাউসারও তিন আয়াত, সূরা নসরও তিন আয়াত, সূরা আসরও তিন আয়াত। তো কাউসার নিয়ে এত ছোট হইল কেন? আয়াতগুলো ছোট, কিন্তু এটার অর্থ সবচেয়ে বড়।
বড়।
রাসূল বলেছেন একবার যে কাউসার পড়বে পাঁচ পারা সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
তাহলে সূরা ফাতিহা হলো কোরআনের অর্ধেক, সূরা ইখলাস হলো কোরআনের এক তৃতীয়াংশ, আর সূরা কাউসার হলো কোরআনের এক চতুর্থাংশ। আবার আরেকটা সূরার কথা রাসূল বলেছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এই সূরাটা যারা পড়বে তাদেরও এক চতুর্থাংশের সওয়াব আল্লাহ দান করে দিবে। আরো আসতে বলি সুবহানাল্লাহ। এখন সবচেয়ে বেশি পড়বেন কোন সূরা বলেন? কোন সূরা? পেট ব্যথা করতেছে কোন সূরা পড়বেন? প্রেশার উঠছে কোন সূরা? সূরা ফাতিহা। যেন ভুল না হয়। কারণ কি জানেন? কারণ হলো যখন আপনি সূরা ফাতিহা পড়বেন, কোরআন পড়বেন, সাথে সাথে যে কোনো ওষুধ খাবেন আল্লাহ আপনার রোগ ভালো করে দেবে। কারণ আপনার শরীরে রহমত নাজিল হতে থাকে, আর রহমত নাজিল হলে যেটা ডিফিসিয়েন্সি আছে, অর্থাৎ অভাব আছে, ধরেন আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব, এখন আপনি সূরা ফাতিহা পড়ছেন, ক্যালসিয়াম তো আর আসবে না, কিন্তু ক্যালসিয়ামের ধারাটা তৈরি হবে, ওষুধটা পড়ার সাথে সাথে আপনার শরীর ভালো হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন গভীর রাতে এই আঙ্গুলের মধ্যে পোকা কামড় দিয়েছে। পোকা কি পোকা? রাসূল বললেন, এই পোকা, তুই মানুষ হয়েছিস না নবী হয়েছিস, তুই আমারে কামড় দিবি? পোকা তো পোকাই। রাসূল বললেন, এই আয়েশা, একটু লবণ পানি গরম করে নিয়ে আসো। মা আয়েশা লবণ পানি গরম করে আনলেন। এবার রাসূলের আঙ্গুল ঢালছেন আর রাসূল বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সাত আয়াত শেষ, পানি শেষ, ব্যথাও
শেষ।
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো শুধু ফু দিলেই হতো। রাসূল বললেন, শোনো আয়েশা, ফুটা হলো কোরআনের ফুটা হলো আল্লাহর রহমত, আর লবণ পানি হলো এই ব্যথার ঔষধ। পোকা কামড় দেওয়ার কারণে আমার শরীরে যে অভাব হয়েছে, লবণ পানি দিলে সেই অভাবটা পূরণ হয়ে যায়। এই জন্য এটা আমি করেছি, দুটা মিলেই চিকিৎসা পরিপূর্ণ হয়ে যায়। আল্লাহু আকবার। ঠিক এমনি ভাবে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ঘোষণা দিলেন, আজকে সকালে যে আসবে, যাকে আমি দায়িত্ব দিব, আমি তাকে সবচেয়ে বেশি ভালোবাসি। এশার নামাজে পড়লেন, কালকে সকালবেলা আমি যাকে দায়িত্ব দিব তাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, সে জান্নাতেও আমার সাথে একসাথে থাকবে। ওমর ফারুক বলেন, আমার সারা রাত ঘুম হলো না, আমি মনে মনে চাইলাম ওই মানুষটা যেন আমি হতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে বললেন, আইনা আলী, আলী কোথায়, আলী কোথায়? সাহাবায়ে কেরাম বললেন, আলী রাদিয়াল্লাহু আনহু চোখ উঠেছে। চোখ ওঠে না? কথা বল না, ওই যে চোখে কেতর হয়, চোখ উঠে না? চোখ উঠেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলীকে নিয়ে আসো। রাসূল মুখে লালা নেবেন, লালা চোখে লাগিয়ে দিলেন, দুই চোখ ভালো হয়ে গেল।
সুবহানাল্লাহ।
আরো আসতে কথা সুবহানাল্লাহ। তার মানে চোখের ভিতরে এমন একটা এলিমেন্ট আছে, কি হয়েছে?
ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের প্রশাসনিক কর্মকর্তা, আপনাদের জন্য দোয়া করবেন। আর ঈদে চাঁদে একটু খাওয়া নিয়ে যান, খানা খবর তো রাখেন না। পুলিশ ভাইদের কষ্ট যে কত বেশি, চাঁদের একটা পিঠ মানুষ দেখে আরেকটা দেখে। বহু ঈদে এই ভাইয়েরা বাড়ি যেতে পারে না। আপনারা কত ভালো খান, এরা ভালো খাইতেও পারে। এই যে দেখেন, এখন কিছু ভাই দেখবেন সারা রাত রাস্তায় দাঁড়িয়ে থাকবে, ঠিক না বেঠিক? কথা বল না কেন? ওরা তো আপনার আমার ভাই, কারো না কারো আত্মীয়। এই কুয়াশা পড়ছে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিউটি করছে, ঠিক কিনা? এদের জন্য দোয়া করবেন, এদের জন্য খাওয়া নিয়ে যাবেন। আমার অনেক আত্মীয় স্বজন আছে, থানায় খাওয়া পাঠায়। প্রকারান্ত কি হবে জানেন? হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। এরকম একজন ভাই ছিলেন, তিনি খানা রেগুলার কোরবানির সময় দুইটা ছাগল পাঠাতেন থানা, আমার এক আত্মীয়। আর রমজানের সময় ফিরনি সেমাই পাকায়া থানায় নিয়ে যেতেন। ওনার বাজারে ছিল ব্যবসা, যে কোনো পুলিশ ভাইকে দেখলে উনি চা নাস্তা করাতেন। হঠাৎ করে ওনার বিরুদ্ধে একটা ওয়ারেন্ট আসে। থানার নাম আমি বলবো না, হিন্দু ওসি। ওসি সাহেব বললেন, আমি ওনাকে অ্যারেস্ট করতে পারবো না। উপর থেকে নির্দেশ, অ্যারেস্ট করেন। কয় কেন? কয় স্যার, আমার থানার কোন কনস্টেবল নাই যার পেটে ওনার খাবার নাই, এই লোকটাকে কেমনে আমরা অ্যারেস্ট করবো? দেখছেন অবস্থা? হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। একটা অন্য আরেকজনের দোষে তিনি পড়ে গেছিলেন। পরে উপরে তিনি বুঝা দিয়েছেন, স্যার আসলে উনি না, ওনার নামটা ব্যবহৃত হয়েছে। একই নামের বহু লোক থাকে না, বাপের নাম না দেখা ওই লোকের কাছে গিয়ে হাজির পুলিশ। পুলিশের কয় আপনি? কয় হ্যাঁ আমি তো। কয় নাম কার? আমার। কি হয়েছে? আপনারা অ্যারেস্ট করার জন্য বলছে। কয় করেন। কয় না, আপনার খাওয়া আছে আমার কাছে। হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। মানুষের প্রতি ভালোবাসবেন মানুষকে, তাহলে আপনাকে ভালোবাসবেন কে? আল্লাহ ভালোবাসবেন। আজকে আমরা তিরিশ নম্বর সূরা থেকে কথা বলবো। কত নম্বর? তিরিশ। হামিম আলিফ লাম মিম। কোরআন পড়ার আগে আউযু বিল্লাহ, আর সকল কাজের আগে বিসমিল্লাহ। কোরআন পড়ার আগে কি? আউযু বিল্লাহ। কেন? কারণ শয়তান চায় না মানুষ কোরআন পড়ুক। কোরআন পড়লেই তো মানুষ বিবির অধিকার দিবে, কোরআন পড়লেই তো আর যৌতুক খাবে না, কোরআন পড়লেই তো আর প্রতিবেশী রায় ফেলবে না, কোরআন পড়লেই তো ওজনে কম দিবে না, ঠিক কি না? এই জন্য শয়তান চায় না মানুষ কোরআনের কাছে আসে।